নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিম দিয়ে আজকে বানাবো মাছের ডিমের রসা। কীভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এখানে দেখো তিনশো গ্রাম আমি মাছের ডিম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ডিমের মধ্যে এবার আমি দু চামচ ময়দা দিয়ে দেবো, বেসন না দিয়ে। এবার এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব সবগুলো উপকরণ। ভালো করে দেখো মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভাজবো বড়ার আকারে। বড়া ভাজার জন্য দেখো কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এগুলো দিয়ে দেবো ছোটো ছোটো করে। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা বড়াগুলো কত সুন্দর ফুলেছে, ফুলে কত সুন্দর বড় বড় হয়ে গেছে। দেখো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এর মধ্যে এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো, মধ্যে কুচো দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। এবার একটু লবণ দিয়ে দেবো, হালকা করে একটু চিনি দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, চামচ রসুন বাটা দিয়ে দেবো। এবার দেখো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো আবার। দেখো বন্ধুরা গ্রেভিটা কত সুন্দর হয়েছে, গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা মাছের ডিমের রসা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো আমার মাছের ডিমের রসা রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। গরম ভাতে এরকম মাছের ডিমের রসা থাকলে আর কিছু লাগবে না। তোমরাও বাড়িতে বানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। হরে কৃষ্ণ।